গাছে জল দেওয়া দেখিয়েছি। আজকে আমার এই এগারোশো স্কোয়ার ফিটের যে ছাদটা আছে, এই এগারোশো স্কোয়ার ফিটে ছ হাজারের মতন হয়া আছে। এই সাত মিনিটের মধ্যে এই ছ হাজার হয়া জল দেওয়া হয়ে যাবে। দেখুন কি সুন্দর সিস্টেমে আমি জল দিচ্ছি। এই এগারোশো স্কোয়ার ফিটে প্রায় ছ হাজারের মতন হয়া আছে। দেখুন একদম ছয় থেকে সাত মিনিটের মধ্যে এই ছ হাজার গাছে হয়া, এই ছয় হাজার হয়াতে জল দেওয়া হয়ে যাবে একদম সাত মিনিটের মধ্যে। আপনারাও চাইলে এরকম একটা ছোট্ট প্রেশার পাম্প লাগিয়ে নেবেন, একদম এই ফোয়ারার মতন জল পড়বে। সবাই ভাবছেন জল প্রচুর নষ্ট হয়, না, এটা স্প্রে করে জল যায়, এত জল নষ্ট হয় না। তাছাড়া আমার এখানে জলের সিস্টেমটা এরকম করা আছে, রিসাইকেল করা হয়। এই যে আমি যে গাছে জল দিচ্ছি না, এই জলটা নিচের একটা ট্যাঙ্কের মধ্যে জমা হয়, ওই ট্যাঙ্ক থেকে আবার পাম্প করে ওপরের ট্যাঙ্কে জল উঠিয়ে এরকম রিসাইকেল করে আমি জলটা ইউজ করি। জল আমি একদম নষ্ট করতে দিই না। তাছাড়া এরকম উন্নতি প্রযুক্তি না ইউজ করলে এত গাছে জল দেওয়া যাবে না এত অল্প টাইমে। দেখুন সুন্দর জল দেওয়া হচ্ছে। এখান দেখাও, এগারোশো স্কোয়ার ফিটে আপনারা চাইলে ছ হাজার এরকম হয়া রাখতে পারবেন। ছ হাজার প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, প্রচুর পরিমাণে এয়ার পিউরিফাই করে। এই জলগুলো সব নিচের ট্যাঙ্কে জমা হবে, আবার ওই ট্যাঙ্ক থেকে ওপরের ট্যাঙ্কে জলগুলোকে ওঠানো হবে পাম্প করে। নাও নাও নাও।